আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো যে এমন একটি নামাজের আমল বলবো যা কুরআন ও হাদিস অনুযায়ী করলে ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনার রিজিক বাড়িয়ে দেবেন, দরিদ্রতা দূর করবেন। মানে এমন একটি নামাজের কথা আজকের ভিডিওতে আলোচনা করব, যেই নামাজটি আপনারা পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশা পূরণ করবেন, আপনার রিজিকের সমস্যা দূর করে দিবেন, আপনার সংসার থেকে অভাব দূর করে দিবেন। তো চলুন গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ আমলটি সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, প্রথমত হচ্ছে namaz। দেখুন, এই নামাজটি হচ্ছে একটি নফল namaz, অর্থাৎ এই নামাজটি আপনি ইচ্ছা করলে পড়তে পারবেন এবং না পড়লেও গুনাহ নেই, তবে পড়লে অনেক ফজিলত রয়েছে। তো আপনি সেই নামাজটি কত রাকাত পড়বেন? 2 রাকাত অথবা 4 রাকাত পড়তে পারেন। সর্বনিম্ন 2 রাকাত পড়লেই যথেষ্ট। মানে যখনই আপনার অভাব দেখা দিবে বা আপনার টাকার প্রয়োজন হবে বা আপনার এমন কিছু চাই যেটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আপনি চাইবেন, তো এরকম অবস্থায় আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন, সেটা হচ্ছে নফল namaz। তো সেই নামাজটাই আপনারা কিভাবে পড়বেন এখন চলুন জেনে নেওয়া যায়। তো প্রথমে বাংলায় নামাজের নিয়ত করবেন, আমি 2 রাকাত নফল namaz পড়িব আল্লাহর সন্তুষ্টি ও হালাল রিজিক লাভের জন্য। এইভাবে আপনি নিয়ত করে নামাজে দাঁড়াবেন। প্রতি রাকাতে সূরা ফাতিহার পর অন্তত 3 বার সূরা ইখলাস পড়বেন। চাইলে সূরা কাউসার বা সূরা ফালাক, সূরা নাসও পড়তে পারেন। namaz শেষে দরুদ শরীফ পড়ে দুহাত তুলে আল্লাহর কাছে রিজিকের জন্য দোয়া করবেন। দোয়া আপনি চাইলে আরবিতেও করতে পারবেন এবং বাংলাতেও করতে পারবেন। তো আরবিতে করাই সর্বোত্তম। এবং আরবিতে যে দোয়াটি সেটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার কাছে হালাল রিজিক, উপকারী জ্ঞান এবং কবুলমুক্ত আমল প্রার্থনা করছি। প্রিয় দর্শক, এই namaz বিশেষ করে তাহাজ্জুদের পর বা যে কোনো ফরজ নামাজের পর পড়তে পারেন। শুক্রবারে পড়লে বরকত আরও বাড়ে। তাই মনে রাখবেন, শুধু namaz পড়লেই নয়, হালাল উপার্জন করতে হবে, সুদ, ঘুষ, হারাম আয়ের থেকে দূরে থাকতে হবে, আল্লাহর উপর ভরসা করতে হবে। এভাবে চাইলে ইনশাল্লাহ অভাব দূর হবে, রিজিকের দরজা খুলে যাবে আর জীবনে আসবে শান্তি। তো প্রিয় দর্শক, এই ছিল নফল নামাজের নিয়ম। যেই নামাজটি পড়লে আপনার অভাব দূর হয়ে যাবে, রিজিকের সমস্যা দূর হয়ে যাবে, আপনার সংসারে শান্তি আসবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন এবং ইসলামিক জ্ঞান ছড়াতে শেয়ার করুন এবং নিয়মিত এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।